আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের যে নিবন্ধন বাতিল ছিল সেই নিবন্ধন আজকে ফেরত পেল। আর যে প্রতীক, সে প্রতীকের বিষয়ে ইসির সিদ্ধান্ত নিতে বলেছে। তা আমি তো এটা আগে থেকে জানি, কারণ পাঁচই আগস্টের পরে আপনার যতগুলো বৈঠক সেনাবাহিনী হোক এবং পরবর্তীতে আটই আগস্টে ক্ষমতা নেওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস যতগুলো বৈঠক ডেকেছেন, যতগুলো কর্মসূচি ডেকেছেন, সেখানে সবার আগে জামাত, এরকম সবার আগে জামাতকে চিঠি, জামাতকে ডাকা হয়েছে। এই এইটাই সর্বশেষ আপনারা দেখলেন এটিএম আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধে অপরাধী, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তাকে পর্যন্ত জামিন দেওয়া হয়। আর নিবন্ধন তো মামুলি ব্যাপারে, তো এরকম নিবন্ধন অনেকের বাতিল হয়, ফেরত পায়, কোনো ব্যাপার না। এগুলো জাস্ট ওই ফর্মালিটিস মেনটেন করা, তাছাড়া আর কিছুই নয়। জামাত সবই ফেরত পাবে, সব কিছুই হবে। বাংলাদেশের মনে করেন এই দেখেন আপনার এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধ চাইলো, সেখানে জামাত গেল, আপনার সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল, নিবন্ধনও বাতিল করে দিল, মানে বাতিল মানে স্থগিত করে দিয়েছে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা নিবন্ধন ফেরত পাবে না। মানে আপনারা দেখ বাংলাদেশের মানে যে পরিমাণ বর্তমান সময়ে এটিএম আজহারুল ইসলামের জামিনের খালাসের পরে বিভিন্ন জায়গায় কি পরিমাণ তাণ্ডব চলেছে ছিল আপনারা দেখেছেন। সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে? এই যে চট্টগ্রামে মাথা মতো ফাটাই দিল জামাতের এক কর্মীকে, বা ওই জামাত আর শিবির একই এক কর্মীকে গ্রেপ্তার করলো, তাকে আবার থানা যে আটক থানা ঘেরাও করলো, থানায় যে এরা আবার হুমকি দামকি দিয়ে মনে হয় তাকে আবার বের করে নিয়ে আসছে। এখন কথা হলো যে এনসিপি আর জামাত যা কিছু চাবে বর্তমান সরকার একটু দেরিতে হলেও দিয়ে দেবে, আপনারা টেনশন করেন না। এই জন্য ওদের চাওয়া, চাওয়া মানে চাওয়া, আপনারা দেখবেন সেই চাওয়া মানে চাওয়া সেটা বাস্তবায়ন হয়ে যাবে। একটু আগে দেখলাম যে বিটিভিতে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্য সরাসরি পরিচালনা করছে, সেখানে বা সামনে দুইজন দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা আইনজীবী বসে আছেন, তার পাশে তামিম বসে আছেন আর আজহারুল ভাই এই আপনার তাজুল বসে আছেন। তা তাজুল আর তামিম এরা কিন্তু জামাত থেকেই এসেছে। সুতরাং যে জামাতরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনারা বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, ওই তারা এখন চিফ প্রসিকিউটার, তারা এখন সরকারি আইনজীবী, তারা কিন্তু ফ্রন্ট লাইনে সামনে বসে আছে। সুতরাং বিচার কার্য কী হবে এটা আপনারা বুঝতেই পারতেছেন, কোনো সমস্যা নাই, বিচার হয়ে যাবে এবং সরাসরি দেখাবে। সরাসরি আরও কত কিছু দেখায়, আওয়ামী লীগের আমলেও বিটিভিতে কত কিছু দেখিয়েছে, কোনো লাভ হয়নি, ফায়দা হয়নি। এখন ঘটনা কি দাঁড়াইলো, নিবন্ধন ফেরত পাইছে, আর ওরা যা যা চায় সব কিছু এ সরকার দিয়ে দেবে। নাজমুস সাকিব, নাগরিক টিভির নাজমুস সাকিব একটু আগেই কথা বলছে যে কোন হোটেলে, নাম করা হোটেলে নাকি জামাতের আমিরের সাথে আমেরিকান সেনাবাহিনী বা আমেরিকার কোন প্রতিনিধিরা বসে বৈঠক করেছে। এবং দেখেন আপনারা মানবিক করিডোর দেওয়া নিয়ে বিএনপি সহ অন্যরা কথা বললেও জামাত কিন্তু কথা বলে না, আপনারা খেয়াল করে দেখবেন, বা ইসলামী যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু কথা বলে না। এই যে এবি পার্টি, এটা জামাতের বি টিম, এবি পার্টির এই যে ব্যারিস্টার ফোয়াদ ইতিমধ্যে বলেছে জামাত আমেরিকা যদি আপনার চট্টগ্রাম বন্দর নিতে চায় তাহলে আপনি কি আটকাতে পারবেন? মানে বিষয়টা এরকম। তার মানে কি তাদের সম্মতি আছে, এদের চাওয়া পাওয়া একই রকম। সুতরাং জামাত আজ নিবন্ধন ফেরত পেয়েছে, এরপরে প্রতীক পাবে, এরপরে বা আরও কত কিছু পাবে। আপনারা শুধু দেখেন, অপেক্ষা করতে থাকেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওই জামাতই ধরে রেখেছে এবং যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবে ততদিন শুধু জামাতই সুযোগ সুবিধা পেয়ে যাবে। আপনারা অপেক্ষা করেন, আরও দেখতে থাকেন, ভালো লাগবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।